আমের কথা উঠলেই সবার আগে মাথায় আসে রাজশাহীর নাম। রাজশাহীকে বলা হয় আমের রাজধানী। চাঁপাইনবাবগঞ্জ আমের বিশাল উৎপাদন ক্ষেত্র। গ্রীষ্মের আগমনে যখন চারিদিকে দাবদাহ, তখন রাজশাহীর বাগানগুলো থেকে পাওয়া যায় মিষ্টি সুবাসিত আমের ঘ্রাণ। দেশের মোট উৎপাদিত আমের প্রায় 25%ই আসে এই অঞ্চল থেকে। রাজশাহীর প্রায় 50,000 একর জমি জুড়ে ছড়িয়ে আছে হাজার হাজার আমের বাগান। প্রতি বছর এই অঞ্চল থেকে উৎপাদিত হয় প্রায় 2,20,000 মেট্রিক টন সুস্বাদু আম, যা দেশের চাহিদা মেটানোর পাশাপাশি আন্তর্জাতিক বাজারেও সমাদৃত। রাজশাহীর আমের বিশেষত্ব রয়েছে এর অনন্য স্বাদ, মিষ্টি ঘ্রাণ এবং অপরূপ কোমলতায়। রাজশাহীর বিখ্যাত আমগুলোর মধ্যে অন্যতম নাম হল গোপালভোগ, লক্ষণভোগ, হিমসাগর, ল্যাংড়া, ফজলি, আম্রপালি, খিরসাপাত, আশ্বিনা ইত্যাদি। এর মধ্যে হিমসাগরকে বলা হয় আমের রাজা। ছোট আটি, কম আঁশ, রসে ভরা এই আম স্বাদে সুগন্ধে অতুলনীয়। অপরদিকে ফজলি আম তার বিশাল আকৃতি ও সুঘ্রাণের জন্য বিখ্যাত, যার গড় ওজন 500 থেকে 800 গ্রাম পর্যন্ত হয়ে থাকে। রাজশাহীর আম স্বাদে অতুলনীয় হওয়ার পেছনে রয়েছে কিছু বিশেষ কারণ। এখানকার মাটিতে রয়েছে প্রাকৃতিকভাবে উচ্চমাত্রার লোহা, পটাশিয়াম ও জিপসাম উপাদান, যা আমের স্বাদে মিষ্টতা এনে দেয়। এখানকার আবহাওয়ায় দিনের উষ্ণতা আর রাতের শীতলতার ভারসাম্য এবং নির্দিষ্ট পরিমাণ বৃষ্টিপাত রয়েছে। আর এই প্রাকৃতিক বৈশিষ্ট্য আমের সুগন্ধ, রং ও স্বাদে এনে দেয় অন্যরকম বৈশিষ্ট্য। আজকের রাজশাহী শুধু আম চাষের জন্য নয়, ভেজালমুক্ত ও নিরাপদ আম উৎপাদনের জন্যও দৃষ্টান্ত স্থাপন করেছে। কৃষি বিভাগ, জেলা প্রশাসন ও স্থানীয় উদ্যোক্তাদের সম্মিলিত উদ্যোগে রাজশাহীতে এখন আম সংগ্রহের নির্দিষ্ট সময়সূচি নির্ধারণ করা হয়। আমের মান নিশ্চিত করতে সরকারের কৃষি বিভাগ বাগান পর্যায়ে ভেজালমুক্ত আম উৎপাদন কর্মসূচি চালু করেছে। ফল সংগ্রহের আগে আমে কোনো ধরনের রাসায়নিক প্রয়োগ নিষিদ্ধ করা হয়েছে। রাজশাহীতে এখন আমের ভ্যাপুয়া বা ভ্যাপা মেশিন ব্যবহারের মাধ্যমে প্রাকৃতিকভাবে পাকানোর উদ্যোগ নেওয়া হচ্ছে, যাতে ভোক্তারা নিরাপদ ও স্বাস্থ্যসম্মত আম পেতে পারেন। রাজশাহীর আম এখন দেশের গণ্ডি পেরিয়ে রপ্তানি হচ্ছে যুক্তরাজ্য, ইতালি, জার্মানি, সৌদি আরব ও কাতারের বাজারে। গত কয়েক বছরে শুধুমাত্র রাজশাহী থেকেই 300 মেট্রিক টনের বেশি আম ইউরোপীয় ইউনিয়নভুক্ত দেশে রপ্তানি হয়েছে। এতে বাংলাদেশের অর্থনীতিতেও এসেছে ইতিবাচক পরিবর্তন। পুষ্টিগুণের দিক থেকেও রাজশাহীর আম এক অনন্য সম্পদ। আমে রয়েছে প্রচুর পরিমাণ ভিটামিন এ, ভিটামিন সি এবং অ্যান্টিঅক্সিডেন্ট উপাদান। এটি চোখের দৃষ্টিশক্তি বাড়াতে, রোগ প্রতিরোধ ক্ষমতা জোরদার করতে এবং হৃদরোগের ঝুঁকি কমাতে সহায়তা করে। গবেষণায় দেখা গেছে, একটি গড় মানের রাজশাহীর হিমসাগর আমের প্রায় 80%ই খাওয়ার উপযোগী অংশ, যা অন্যান্য দেশের আমের তুলনায় অনেক বেশি। রাজশাহীর আম শুধুমাত্র একটি কৃষি পণ্য নয়, এটি বাংলার সংস্কৃতি, ইতিহাস এবং আবেগের অংশ। এখানকার আম কৃষকদের জন্য জীবিকার প্রধান উৎস। কয়েক দশক ধরে উন্নত জাতের আমের গবেষণা ও চাষাবাদ রাজশাহীতে একটি বড় শিল্পের রূপ নিয়েছে। রাজশাহীর প্রতিটি আমবাগানে লুকিয়ে আছে হাজারো কৃষকের হাসি কান্নার গল্প। ভোরের প্রথম আলোয় যখন শ্রমিকরা আম বাছাই করে, তখন রাজশাহীর বাতাসে মিশে যায় মিষ্টি ঘ্রাণ আর শ্রমের সুর। জুন থেকে আগস্ট এই 3 মাস যেন রাজশাহীতে চলে আমের এক মহোৎসব। বাজারের প্রতিটি কোণ, রাস্তার প্রতিটি মোড়, গ্রামের প্রতিটি উঠোন, সবখানেই তখন রাজশাহীর সুবাসিত আমের জয় জয়কার। দেশের নানা প্রান্ত থেকে মানুষ ছুটে আসে রাজশাহীতে একবার সেই রাজকীয় স্বাদের স্বাদ নেওয়ার জন্য।